আমার গত পর্বের ব্লগে ছিল নানুর বাড়িতে গিয়ে আমরা কিভাবে মজা করলাম এবং কি কি করলাম। আজকে তার সেকেন্ড অ্যান্ড লাস্ট পার্ট নিয়ে আমি চলে এলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর এই তো দেখেন আমরা সবাই নদীর পাড়ে একদম যখন ঘোরাঘুরি করছিলাম এবং খুবই মজা করছিলাম। আর ওয়েদারটা দেখেছেন, মাশাআল্লাহ কত সুন্দর ওয়েদার। তো ইতিমধ্যে আমার কাজিনরাও চলে এসেছিল আমার সাথে মিট করার জন্য। তো আমরা যেখানেই যাই না কেন সব বোনেরা একসাথেই হয়ে যাই কোনো না কোনোভাবে, এটাই হলো ভালোবাসার বন্ধন। আর এই তো এখন যে স্কুলটি আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো কাজু সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা আমার নানুর বাড়ির একদম সামনেই অবস্থিত ছিল। এই স্কুলে আমার মামা এবং খালামণি এবং আমার মা পড়াশোনা করে। ইভেন আমিও যখন পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করতাম তো এখান থেকে আমি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলাম। তো যাই হোক, এই স্কুলে আমিও পড়াশোনা করেছি এবং খুবই মনে পড়ছিল ছোটবেলায় এখানে এই মাঠে কত খেলাধুলা করেছি এই বান্ধবীদের সাথে। তো আজকে আসলে সবই শূন্য পড়ে আছে, সবাই যে যার মতো চলে গিয়েছে। আর এটা হলো কাজুর মসজিদ। তো এটা দেখেন মসজিদটা কত সুন্দর। আর এখনকার মসজিদটা আমি যতদূর দেখছি সবই হলো তুর্কি স্টাইলে মসজিদ স্থাপনা করা হয়েছে আর কি। তো দেখেন কত সুন্দর ডিজাইনগুলো দেখে একদম অবাক হচ্ছিলাম। আর এটা ছিল কাজুর কেন্দ্রীয় মসজিদ। তো একই পাশাপাশি দুটা মসজিদ ছিল। আর এই মসজিদের দায়িত্বপ্রাপ্ত ছিল আমার নানা। তো সব সময় যখন নানু বাড়িতে যেতাম তো নানার আজানের শব্দে ঘুম ভাঙতো মাশাআল্লাহ। আর এই তো এটা ছিল ওই এলাকার একমাত্র দাখিল মাদ্রাসা, কাজুর এশায়াতুল উলুম ইসলামিয়া দাখিল মাদ্রাসা। তো এই মাদ্রাসা থেকে আমার মা দাখিল পরীক্ষা অংশগ্রহণ করেছিল। তো যাই হোক, এই আর কি মামাও দেখাচ্ছে, আমার শ্বশুর শাশুড়িকে দেখাচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে। আর এই তো এই মাদ্রাসা স্থাপনার জন্য এই জমিটি ছিল আমার নানার বাবার। তো যাই হোক, এই মাদ্রাসাটার জন্য দান করেছিল। তো দেখেন বিশাল এরিয়া জুড়ে ছিল এই মাদ্রাসা। যেদিকে তাকাচ্ছি দেখেন এইগুলা আগে পুরনো বিল্ডিং ছিল, তো এখন নতুন করে সুন্দর করে স্থাপনা করা হয়েছিল। তো ওই জায়গাটায় আগে যখন আমরা নানু বাড়িতে যেতাম ওইটা একটা মক্তবের মতো ছিল আর কি, ওইখানেও আমরা আরবি পড়তাম আর কি। আসলে আমার মা, খালামণি এবং মামাদের পড়াশোনার স্থানও ছিল হয়তো আমারও পড়াশোনার জায়গা। তো নানু বাড়িতে যেহেতু অনেক সময় ধরেই থাকতাম, বেড়াতে যেতাম, তখন আমিও মানে যেতাম আর কি বান্ধবীদের সাথে। আর এই তো এখানে মামা বাড়ির চতুর্পাশটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল। তো এখানে অনেক প্রজাতির গাছ ছিল, দেখে কিন্তু খুব ভালো লাগছিল। সবগুলা গাছই আমার নানা এবং নানু লাগানো ছিল। আর তো এই তো মামা দেখাচ্ছিল, এইটা ছিল মামার দাদার কবর আর কি। তো তাদের পারিবারিক কবরস্থান আর একটু সামনে গেলেই দেখা যাবে। এই তো দেখেন কি সুন্দর লাল টসটসে জামরুল হয়েছে গাছের মধ্যে, পুরাটা গাছ ভর্তি ছিল। তো মামা অনেকগুলা জামরুল পেড়ে দিয়েছিল। আর দেখেন নিচে কি সুন্দর জামরুল পড়ে একদম বিছিয়ে আছে। আর যেহেতু আমরা ঈদের পরের দিন মামার বাড়িতে গিয়েছিলাম, তো মামা ওই দিনই খাসি কোরবানি দিয়েছিল। আর এই তো দেখেন কি সুন্দর খাসি রান্না হয়ে গিয়েছে, একদম মাটির চুলায় খাসি রান্না করা হয়েছে। দু পাতিল ভর্তি ভাত ছিল। তো অনেক ধরনের খাবারের আইটেম ছিল। আসলে কোনটা রেখে কোনটার কথা বলবো, অনেক ধরনের খাবারের আইটেম ছিল। আর ওই তো কর্নার থেকে আমার শ্বশুর, তারপরে একজন ভাইয়া, তারপরে আব্বু এবং গ্রামের একটা চাচু, তারপরে মামা, আরেকজন ভাইয়া।
একসাথে বসে খাচ্ছিল। আর এই তো আম্মু দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে খাবার সার্ভ করছিল। দেখেন সবাই কত মাশাআল্লাহ তৃপ্তি সহকারে খাচ্ছে। এখানে আব্বু আমার শ্বশুরকে মানে খাসির মাংস তুলে দিচ্ছে আর কি। আর এই তো দেখেন কি সুন্দর একদম সবুজ সবুজ করলা ভাজি, এখানে ছিল ডিম ভুনা। আর এখানে বাচ্চারা খাওয়া দাওয়া করতে বসেছে। আর হ্যাঁ, আপনারা হয়তো ভাবছেন আমি নানুর বাড়িতে এসেছি এত বছর পর, কিন্তু আমার নানা নানুকে তো আমি দেখাচ্ছি না। আপনারা একটু ধৈর্য সহকারে ওয়েট করেন, অবশ্যই আমার নানা নানুর সঙ্গে আপনাদের পরিচয় করাই দিব। তো খাওয়া দাওয়া শেষ করে দেখেন চলে গেলাম উকিল বাড়িতে, অ্যাডভোকেট পাপিয়া সুলতানা। আর এটা ছিল আমার বাবার মামা। দেখেছেন মাশাআল্লাহ, সে আমাকে দেখে এতই খুশি হয়েছে, সে আমার দাদা হয়। আর অ্যাডভোকেট পাপিয়া সুলতানা ছিল আমার বাবার মামাতো বোন, তারা ঢাকায় থাকে। সে কিন্তু not only my ফুপি but also my best ফ্রেন্ডের মতোই আর কি। তো যাই হোক, ঢাকায় আমরা সবসময় একসাথে দেখা করি আর কি, যখন আমি আম্মুর বাড়িতে যাই। আর এই তো দেখেন আমার দাদু অনেক খুশি হয়েছে। এটা হলো আমার বাবার মামি। তো দাদু কি খাবে না খাওয়াবে একদম মানে দোকান থেকে চিপস কিনে দিয়েছিল। আর এই তো দেখেন দাদা একদম রেডি হয়ে আমাদের সাথে একদম ঘুরিয়ে ঘুরিয়ে সব বাকিটুকু দেখাবে আর কি। আর এই তো দেখেন এই পুকুর ঘাটটা এত সুন্দর, এখানে কিন্তু ছোট্টবেলার আমার অনেক স্মৃতি আছে। এখানে দেখেন, এখানে বান্ধবীদের সাথে বসে থাকতাম, কত বিকেল এখানে আমি পার করেছি। এখানে এতই বসে থাকতাম যে নানু আমাকে খুঁজেই পেত না। আর এই তো দেখেন মাশাআল্লাহ আমার দাদা, আমার বাবার মামা আর কি, আমার দাদুর ভাই। তো একসাথে সবাইকে পেয়ে খুবই ভালো লাগছিল, উনিও খুব খুশি হয়েছিল অনেক বছর। তো সবার সাথেই তো কম বেশি আপনাদের পরিচয় করিয়ে দিয়েছি। তো এবার চলুন আমার নানা নানু এবং আমার বড় মামার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। বিশ্বাস করবেন না, এই রাস্তাটা দিয়ে যখন আমি যাচ্ছিলাম আমার বুকটা ভার হয়ে আসছিল এবং আমার চিৎকার করে বলতে ইচ্ছা করছিল যে আল্লাহ, তুমি এত তাড়াতাড়ি কেন আমার প্রিয় মানুষগুলাকে তুমি এই দুনিয়া থেকে নিয়ে গেলে। দেখেন তারা কত সুন্দর করে কত শান্তিতে চিরনিদ্রায় এখানে শায়িত আছে। অবশ্যই দোয়া করবেন, আমি পৃথিবীর সকল কবরবাসীর জন্য অনেক দোয়া করি, আল্লাহ তাআলা তাদের যেন কবরের সকল আযাব থেকে মুক্ত করে। কারণ পৃথিবীতে যদি ভালো মানুষের কোনো লিস্ট হয়ে থাকে, আমার নানা নানুরকে আমি সর্বপ্রথমে রাখবো। কোনোদিন কোনো ঝগড়া কোনো ফ্যাসাদে আমি তাদেরকে দেখি নাই। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুক। তো যাই হোক, আমি একটু ইমোশনাল হয়ে যাচ্ছি আর কি, ভয়েসটা দেওয়ার সময় আমার খুব কষ্ট হচ্ছিল। তো বেশিক্ষণ আর এখানে থাকতে পারলাম না। মোনাজাত শেষে দাদা মোনাজাত ধরেছিল, মোনাজাত শেষে কবর জিয়ারত করে আমরা চলে এলাম আর কি। তো এখানে হাঁটছিলাম, তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম, মনে হচ্ছিল যে আপন মানুষ তিনটাকে একদম পিছনে ফেলে চলে যাচ্ছি। আসলে একটা সত্যি কথা কি জানেন, পৃথিবীতে ভালো মানুষরা হয়তো বেশি দিন থাকে না, কিন্তু তাদের ভালো ভালো কর্মগুলাই আজীবন আমাদের স্মরণ করিয়ে দেয় তাদের সেই ভালো মন মানসিকতাগুলো। তো এই তো দেখেন দাদার কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছে, দাদা আমাদের হাসি মুখে বিদায় দিচ্ছে, বলছিল যে আবার যদি আসি তবে দাদার বাড়িতেই সারাদিন যাতে বেড়াই। তো বললাম ইনশাল্লাহ দাদা আসবো, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে গ্রাম আর এখন আর গ্রাম নেই, গ্রাম এখন অনেক উন্নত হয়ে গিয়েছে। দেখেন কত সুন্দর সুন্দর বাড়ি, দালান কোঠা তৈরি হয়ে গিয়েছে। তো দেখেন আমার শৈশবকে আমি বিদায় জানিয়ে চলে যাচ্ছি আবারও সেই আপন গন্তব্যে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।